Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা আব্বু বাজারে গিয়ে বড় সাইজের একটা পেস্তা আলু নিয়ে এসেছে। এটা মূলত মাটির নিচের পেস্তা। পেস্তা আলু গাছের নিচে বড় এই পেস্তা আলুটা হয়, তো সেটাই আব্বু বাজার থেকে নিয়ে এসেছে। তো এই আলুটার বেশ অনেকটা কেটে, খুবই বড় সাইজের একটা পেস্তা আলু, তো বেশ অনেকটা কেটে হচ্ছে ভাবি রান্নার জন্য নিয়েছে, আজকে রান্না করবে। আর এতটুকু হচ্ছে রয়েছে আর কি আপনাদের সাথে দেখাচ্ছি। তা আমাদের বাড়িতে পেস্তা গাছ আছে, এই যে এটাই হচ্ছে এই পেস্তা গাছ। আর ওই যে উপরে দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট পেস্তা ধরে আছে। এই ছোট ছোট পেস্তাগুলোকে সিদ্ধ করে অথবা হচ্ছে মানে গরম থালির মধ্যে পুড়ে খেতে অনেক বেশি মজা লাগে। অনেক আগে ছোটোবেলায় দেখেছিলাম দাদিকে এভাবে গাছ মানে তুলে গাছের নিচে গর্ত করে আমার দাদি আর হচ্ছে আমার বড় জ্যাঠা মিলে এভাবে আলু তুলেছিল। তো আজকে আবার অনেক বছর পরে আব্বু এই আলুটা এনেছে। আমাদের বাড়িতে হচ্ছে গাছ আছে, কিন্তু মানে মাটির নিচ থেকে এভাবে বড় আলু তোলা হয় না, বা মানে ওইভাবে হচ্ছে হয়ও না, কেন জানি এখন এত বড়। তো ভাবি হচ্ছে এখানে পেস্তা আলুটাকে কেটে তারপরে হচ্ছে পানি দিয়ে সিদ্ধ বসাচ্ছে। তা আজকে মূলত আপনাদের সাথে এই আলুটা কীভাবে রান্না করতে হয় সেটাই শেয়ার করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো আমার ভাবি পেস্তা আলুটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে আমাদের এই কামরাঙ্গা গাছটাতে প্রচুর কামরাঙ্গা ধরে, তবে টিয়া পাখি সব খেয়ে ফেলে। তো এবার বেশি কামরাঙ্গা নেই, তো একজনকে উঠালাম, বললাম যে কিছু কামরাঙ্গা পারো। আর আমাদের বিচ্ছু বাহিনীরা হচ্ছে দাঁড়িয়ে আছে, কামরাঙ্গা মানে সে উপর থেকে ফালাবে আর তারা হচ্ছে কুড়িয়ে নিয়ে যাবে। বললাম যে নিয়ে আসো, তোমাদেরকে ভর্তা বানিয়ে দেই, এই আর কি। তো এই কামরাঙ্গাগুলো মিষ্টি, তাই হচ্ছে মানে এগুলো দিয়ে ভাজি করলে বেশি একটা ভালো লাগে না, কারণ টক কামরাঙ্গাটা দিয়ে হচ্ছে ভাজিটা মজা। নয়তো কামরাঙ্গা হচ্ছে একটা আলু দিয়ে যদি মানে ভাজি করা হয় আমার কাছে বেশ ভালো লাগে, টক টক লাগে। তো আমাদের কাছে কামরাঙ্গাগুলো যদি মিষ্টি, তাই হচ্ছে এটা দিয়ে আর ভাজি খাওয়া সম্ভব না। তো এমনিতেই লবণ মরিচ দিয়ে খেতে ভালো লাগে। তো আজকে বললাম যে ঠিক আছে তাহলে পেরে নিয়ে আসো, তোমাদেরকে ভর্তা বানিয়ে খাওয়াই। তো আমার ভাইয়ের মেয়েরা, আমার ছেলে সবাই তো মানে বলছে যে হ্যাঁ খাবো, ভর্তা বানিয়ে দাও। তো তারা আবার মানুষ খুঁজে নিয়ে এসেছে পাড়ার, তো তাকে আবার গাছে উঠিয়ে কিছু কামরাঙ্গা পেরে আনলাম। আর এবার হচ্ছে তাদেরকে আমি ভর্তা বানিয়ে দেব। ওইদিকে আমার ভাবি তো মানে রান্না বসিয়েছে, পেস্তালুটাকে সেদ্ধ করছে। আর এই যে ক্যামেরা ধরে যখন ভিডিও করতে হয় তখন এই অবস্থা। কয়েকজনকে বলছিলাম বাচ্চাদেরকে যে আমাকে একটু ভিডিও করে দাও, তো দেখলাম যে তারা কেউই পারছে না, মানে ফোনটা ঠিকঠাক মতো ধরতে পারছে না। তো যাই হোক, আমি নিজে নিজে এই ভিডিওটা করেছিলাম আর কি।
তো আলুটাকে সেদ্ধ করে তারপরে এখন হচ্ছে আমার ভাবি চুলায় বসিয়ে দিয়েছে মুরগির মাংসটাকে ভাজা। আর এদিকে ভর্তা রেডি, যেহেতু বাচ্চারা খাবে তেমন বেশি ঝাল না, জাস্ট একটু মরিচের গুঁড়া লবণ দিয়ে হচ্ছে আমি এটাকে মেখে দিয়েছি। আর ওরা তো ভীষণ মজা করে খাচ্ছিল। আর এদিকে কিন্তু মুরগির মাংসটা আমার ভাবি ভেজে নিয়েছে। পাশে একটা টাকি মাছও দেখতে পাচ্ছেন, এটাকেও ভাজবে, কারণ আজকে টাকি মাছের ভর্তাও হবে। তো টাকি মাছের ভর্তাটাও আমাদের অনেক বেশি পছন্দের, তো দেখা যায় প্রায় করা হয়। তো এই যে মাংসটা লাল লাল করে ভেজে নিয়েছে। আর বাচ্চারা যে ভর্তা বানিয়েছি সেটা এত বেশি পছন্দ করেছে, নিজেরা যেহেতু মানে কামরাঙ্গাগুলোকে কুড়িয়ে এনেছে, তো তাদের মধ্যে হচ্ছে একটা পিকনিক পিকনিক ব্যাপার ছিল যে তারা এনেছে এটা খাচ্ছে। তো মুরগি ভেজে তারপরে হচ্ছে আলুগুলোকে একটু হলুদ আর লবণ দিয়ে সুন্দরভাবে ভেজে নিয়েছে। মুরগির মাংস আর আলুগুলোকে ভেজে নেওয়ার পরে সেই একই তেলের মধ্যে আবার দিয়ে দিয়েছে কিছু পেঁয়াজ কুচি। এইবারে পেঁয়াজ কুচিটাকে লাল লাল করে ভেজে নেবে। আমি তো আজকে প্রথমবার এই রান্না ট্রাই করেছি, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আপনারা যারা এই আলু কখনো খাননি, যদি বাজারে যান আর এই আলুটা দেখেন অবশ্যই কিনে আনবেন এবং সেম প্রসেসে রান্না করে দেখবেন, খুবই মজা হয়। এই আলুটাকে মাছ অথবা মাংস দুইটা দিয়ে রান্না করা যায়। তা আজকে আমরা মুরগির মাংস দিয়ে রান্না করছি, আর অসম্ভব মজা ছিল এই তরকারিটা। এদিকে ভাবি পেঁয়াজটা ভাজছে আর আমি একটা আলু নিয়ে খাচ্ছি। এটা ভাজা অবস্থায় খেতেও অনেক বেশি মজা লাগছিল, একদম মানে কি বলবো, আমাদের ভাষায় হচ্ছে বলে বাইল্লা বাইল্লা, মানে ঝরঝর আর কি, শুকনা শুকনা আলুটা। এটাকে অন্য ভাষায় কী বলে আমি বোঝাতে পারছি না আসলে, ভীষণ মজা লাগছিল আমার কাছে। আর এবার হচ্ছে পেঁয়াজটা ভাজার পরে কিন্তু এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে আর সাথে হচ্ছে গরম মশলা দিয়েছে, যেহেতু মুরগির মাংস দিয়ে রান্না করছে। মানে টোটালি আমরা মাংস রান্না করলে যা যা মশলা দিই, জিরা, হলুদ, মরিচ, লবণ, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব কিছু দিয়ে এখন হচ্ছে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেবে। এই মশলা কষানোর ব্যাপারটা মাছ মাংস সব তরকারিতে মনে হয় সেম। তো দেখা যায় যে মাছ তরকারিতে একটু গরম মশলা আর হচ্ছে জিরা এগুলো হচ্ছে না দিলেও চলে, তবে মাংসতে হচ্ছে এই দুইটা মশলা অ্যাড করতে হয়, এই আর কি। তো মশলাটা কষানোর পরে ভেজে রাখা মুরগির মাংস আর হচ্ছে পেস্তা আলু ভেজে রাখাগুলো দিয়ে দিয়েছে। এবার হচ্ছে খুব ভালোভাবে এই মশলাটার সাথে আলুগুলোকে মিক্স করে দিচ্ছে। আর দেখতে যে এত বেশি সুন্দর লাগছিল, আমার তো মন চাচ্ছিল যে এই অবস্থায় রেখে তারপরে খাই। তো ভাবি বলছিল যে এটা একটু আঠা আঠা ঝোল করে রান্না করলে অনেক বেশি মজা হবে, তো তাই হচ্ছে ভাবি রান্না করছে। তো আজকের ভিডিওর এই পর্যায়ে যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আপনারা পাশে থাকলে আসলে এগিয়ে যাওয়া সম্ভব। তো এই তো কিছুক্ষণ কষানোর পরে দেখতে পাচ্ছেন দেখতে কত বেশি সুন্দর লাগছে। আর এখান থেকে নিয়ে নিয়ে কিন্তু আমি খাচ্ছিলাম, আমার তো অনেক বেশি মজা লাগছিল। আর এখন আমি বাসায় চলে আসছি। আজকে ভিডিওটা তৈরি করার সময় দেখে আমার আবারও খেতে ইচ্ছে করছে। তো এই পর্যায়ে ভাবির কাছে লাগছিল যে লবণটা একটু দেওয়া প্রয়োজন, তাই হচ্ছে আর একটু লবণ দিয়ে দিয়েছে। তো তারপরে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছে পানি। খুব সুন্দরভাবে কষে গিয়েছে মশলাটা, মাংস আর আলুগুলোর মধ্যে হচ্ছে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে গিয়েছে। এখন অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঘুরে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেবে। তো কিছুক্ষণ কষানোর পরে তারপরে ঝোলের জন্য আবার পানি দিয়ে দেওয়া হয়েছে। এইবার এই পানিটাকে একটু জাল করে যেই পরিমাণ মানে ঝোল রাখবে সেই পরিমাণ রাখলেই হয়ে গেল। তো এই যে এটা হচ্ছে তরকারির ফাইনাল লুক। একটু ঝোল ঝোল অবস্থায় নামালে একটু পরে দেখা যায় যে ঝোলটা একটু আঠা আঠা হয়ে যায়, কারণ আলু আলু বা পেস্তা আলু যেটাই হোক না কেন ঝোল কিন্তু টেনে নেয়। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে আর খেতে অসম্ভব মজা। যারা কখনো ট্রাই করেননি অবশ্যই অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। মাছ অথবা মাংস দুইটা দিয়ে রান্না করা যায়, তবে মাংস দিয়ে খেতে তো আমার কাছে বেশ ভালো লেগেছে। এরপরে যখন আমি বাজারে যাব আর দেখব তখন অবশ্যই নিয়ে আসবো আর মাছ দিয়ে রান্না করবো, আর আপনাদের সাথে তো শেয়ার করবোই। আর বাকি যে পেস্তা আলুটা ছিল এবার হচ্ছে এটা নিয়ে আমি যাচ্ছি আমার একটা চাচির বাসায়, কারণ আমাদের তো ছোট্ট একটা মাটির চুলা যেটা উঠানে আমার ভাবি রান্না করছে, তো ওই চুলাতে তো আর এটা পুড়া দেওয়া সম্ভব না, এটা হচ্ছে আমরা পুড়া দিয়ে খাবো। তো এটা পুড়ে খাওয়ার জন্য আমার একটা চাচির বাসায় চলে এসেছি। এই যে তাদের পাকের ঘরের সামনে একটা ম্যাঠস গাছ, ম্যাঠস চিনেন কে কে জানাবেন। আমার খুব ইচ্ছা ছিল এবার বাড়িতে গিয়ে ম্যাঠসের টক খাবো, তবে খাবো খাবো করে আর খাওয়া হয়নি। তো যাই হোক, আমার মেয়ে দেখে বলছে যে আম্মু এটা খাবো খাবো, স্ট্রবেরি স্ট্রবেরি। তো সে দেখে ভাবছে এটা স্ট্রবেরি গাছ, বলছে আম্মু কত বড় স্ট্রবেরি গাছ। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamu Alaikum, আল্লাহ হাফেজ।